আপনি দ্রুত তামিল করেন, আল্লাহর হুকুম আদেশ পালন করেন। এরপরে আবার ইব্রাহিম নবীকে আল্লাহ পাক স্পষ্ট যখন হুকুম হয়ে গেল, ইসমাইলের আবার তেরো বছরের সন্তান, আল্লাহর হুকুম হয়ে গেল, সেখানে আবার মশওয়ারার কি আছে? ইব্রাহিম কেন আবার তেরো বছরের সন্তান তারে কেন জিজ্ঞাসা করলেন? আল্লাহর হুকুম, এখানে আবার জিজ্ঞাসা কেন? আবার ইসমাইল জবাব দিতে গিয়া বিচক্ষণতার সাথে জবাব দিলেন। এখানে ছিল স্বপ্নের কথা। ইব্রাহিম স্বপ্নে দেখছি কেন বললেন? হুকুম তো ছিল আল্লাহ, আল্লাহর ওয়াদার কথাটা না বলে কেন বললেন আমি স্বপ্ন দেখছি তোরে জবাই করি? এগুলোর বিস্তারিত আলোচনায় একটা প্রশ্ন এক এক জবাব। ইসমাইল বললেন, দেরি না করে আমাকে ছুরির নিচে দিয়ে দেন, আমি রেডি হয়ে গেলাম। তবে আব্বা জান, ইব্রাহিম ইসমাইল সুন্দর সুন্দর কথা বলে পরামর্শ দেয়, বাবা চোখটা বেঁধে নেন, কারণ নজর লাগলে আপনি মায়ার কারণে জবাই করতে পারবেন না। আমার আম্মার কাছে আমার সালাম পৌঁছাইয়া দিয়ে কিয়ামতের ময়দানে আমার মায়ের সাথে আমি ইসমাইলের মোলাকাত হয়ে যাবে, সালাম পৌঁছাইয়া দিয়ে। এবার ইব্রাহিম রেডি হয়ে গেলেন, ছুরি হাতের মধ্যে নিলেন। ইসমাইল শুয়া পড়লেন, ওদিকে আল্লাহর অর্ডার, ছুরি খবরদার, আমার ইসমাইলের একটা পশম যেন বিন্দু মাত্র ক্ষতি না হয়। আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইলেন, ছুরি চালাচ্ছে এত ধারালো, কিন্তু ইসমাইলের একটা পশমও কাটে না। ইব্রাহিম নবী আশ্চর্য হয়ে গেলেন, ছুরিটার একটা বাড়ি মেরে পাথরের মধ্যে ফালাইলেন। আল্লাহ ছুরিটাকে কথা বলার শক্তি দিলেন। ছুরি ডাক দিয়ে ইব্রাহিম এত রাগ কেন করেন? একদিকে জলিলের হুকুম আর একদিকে খলিলের হুকুম, আমি কারটা মানব? রব্বে জলিল বলে কাটবি না, খলিল বলে কাটবি, আমি কার হুকুম মানবো বলে? আমি খলিলের হুকুম তো মানতে পারি না, জলিলের হুকুম মানতে হয়। আমার ভেতরে ক্ষমতার কোনো দুর্বলতা নাই, আমার চরিত্র আর আদর্শ কেটে ফেলা, কিন্তু আমার কাটার শক্তি আর হুকুম হলো আমার জলিলের হুকুম। আমি খলিলের হুকুমকে প্রাধান্য দিতে পারি না জলিলের হুকুমের সামনে। ছুরিটা যখন এই কথা বলল ইসমাইল, ইব্রাহিম আবার হাতের মধ্যে নিল।
এবার রেডি হয়ে গেলেন, আর তোরে রক্ত হাতে না লাগা পর্যন্ত তোরে আর আমি ছাড়বো না। এবার ইসমাইল শুয়ে পড়লেন। ইব্রাহিম এবার হাতে রক্ত লাগার নিয়তে ছুরিটা চালানোর জন্য রেডি। আমার আল্লাহ দেখতেছেন নি? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল যাও, আমার ইব্রাহিম এবার ইসমাইলের ছাড়বে না রক্ত না লাগা পর্যন্ত। জলদি করে যাও, জান্নাতের মধ্যে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত একটা দুম্বা রাখা আছে সাজানো। ওই দুম্বাটা এত দামি বরকতের দুম্বা, আদম নবীর ছেলে হাবিল কোরবানি করে আমার কাছে পৌঁছায় দিছিল, ওটা জান্নাতে এখনো আছে। জলদি করে যাও, আমার ইসমাইলের গলা যেন কাটে না, দুম্বা ছুরির নিচে দিয়া দাও। জিব্রাইল আমিন আল্লাহর অর্ডার পাইয়া জান্নাতের ময়দানে গিয়া দুম্বাটারে সাজাইয়া এবার রওনা, ইসমাইলের পরিবর্তে দুম্বা জবাইয়ের জন্য রওনা। হঠাৎ তাকাইয়া দেখে জিব্রাইল আমিন ইব্রাহিম ছুরি নিয়ে যখন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলেন, দুম্বা নিয়ে না যাইতে মনে হয় যেন ইসমাইলের গলাটা কেটেই যায়। কেমন কোরবানি, বাপ হইয়া সন্তানের গলায় ছুরি, কেমন বাবা কেমন সন্তান। জিব্রাইল আমিন ভাবলেন আমি যাইতে না যাইতে মনে হয় ইসমাইল জবাই হয়ে যাবে। জিব্রাইল আসমান থেকে চিৎকার করে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ইসমাইল আওয়াজ পেয়ে তিনি আওয়াজ দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আওয়াজ পেয়ে তিনি আওয়াজ দিলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ কয়, জিবরাইল সাক্ষী থাকো, এই জবানের তাকবীর কিয়ামত পর্যন্ত আমি ওয়াজিব করে দিলাম আমার বান্দাদের উপরে। নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর প্রত্যেক নামাজের পরে একবার, কয়বার? মহিলারা আস্তে পড়বে, পুরুষেরা জোরে পড়বে, একবার ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের দুম্বা নিয়ে পাঠাইলেন। জিব্রাইল আমিন দৌড়াইয়া আসিয়া ইসমাইলের সরায় ছুরির নিচে দুম্বা দিলেন, জবাই হয়ে গেল। এবার রক্ত হাতে লাগলো। ইব্রাহিম নবী তাকায় দেখে একটা অচেনা জন্তু জবাই হয়ে গেল, ইসমাইল পাশে দাঁড়ানো। ইব্রাহিম নবী ভয় পেয়ে গেলেন, না জানি আল্লাহ বেজার। আবারও ডাকলেন, ইসমাইল আয় আয়, আর একবার আমরা চেষ্টা করে দেখি আল্লাহর পরীক্ষায় মনে হয় পাশ করতে পারি নাই। সাথে সাথে আল্লাহ ওহী নাযিল করে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ইব্রাহিম আর লাগবে না, আমি ইসমাইলের জবাই চাই নাই, চেয়েছি তোমার অন্তরের মহব্বত। তুমি কি ইসমাইলের মহব্বতে আমাকে ভুলে যাও? না, আমার এই মহব্বতের পরীক্ষায় তুমিও পাশ করেছো, হাজেরাও পাশ করেছে, ইসমাইলও পাশ করেছে। যাও, বলছো হাজেরাকে মালিকের দাওয়াতে যাই, মালিকের দাওয়াত থেকে বাড়ি গেলে কিছু হাদিয়া নেওয়া লাগে। আমি জান্নাতে একটা জন্তু দুম্বা দিয়ে দিলাম, এর গোশত নিয়ে হাজেরাকে দাও। হাজেরা ইসমাইলের জন্য কান্না করে, হাজেরাকে গিয়া সান্ত্বনা দাও, আর মালিকের পক্ষ থেকে হাদিয়া দাও, হাজেরারে সালাম দাও, আর আমি আল্লাহর পক্ষ থেকে দুম্বার গোশত হাদিয়া দিয়া দাও। আর তোমার এই স্মৃতিটা কিয়ামত পর্যন্ত আমি আমার বান্দাদের মধ্যে আমি জারি করে রাখবো। প্রতি বছর এই স্মৃতির উপরে মানুষ যেন মহাব্বতের পরীক্ষা দিতে পারে। আমি আল্লাহ এই পরীক্ষায় যারা পাশ করবে, ইব্রাহিম তোমার মতো মর্যাদার ফজিলত তাদেরকে দিয়ে দিব।